নৌকা যখন থাকছে না, vote কেন্দ্রে যাব না, কেন বলছে আওয়ামী লীগ? আপাত দৃষ্টিতে এটা একটা সাধারণ রাজনৈতিক স্লোগান মনে হতে পারে, তাই না?
ঠিক তাই। কিন্তু আমার কাছে এটা একটা ধাঁধার মতো লাগছে।
ধাঁধা? কিভাবে?
মানে একটা বাক্যের মধ্যেই দেখুন কত কিছু। অভিমান আছে, শর্তহীন আনুগত্য আছে, আবার এক ধরনের রাজনৈতিক দরকষাকষির গন্ধও পাচ্ছি। এটা নিয়ে তো ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়।
একদম। আর আমাদের আজকের মিশনও ঠিক এটাই। আমরা এই একটা বাক্যকে কেন্দ্র করে এর গভীরে ডুব দেব, বোঝার চেষ্টা করব যে এই আপাত সরল কথার আড়ালে আসলে কোন জটিল সমীকরণ কাজ করছে। চলুন তাহলে এই রহস্যের জট খোলা যাক।
চলুন।
আচ্ছা, তাহলে শুরুতেই বাক্যটা নিয়ে একটু কাটাছেড়া করা যাক। নৌকা যখন থাকছে না, vote কেন্দ্রে যাব না। এখানে কিন্তু বলা হচ্ছে না যে আমরা অন্য কাউকে vote দেব, বলা হচ্ছে vote কেন্দ্রেই যাব না। এই প্রত্যাখ্যানের ভাষাটা বেশ চূড়ান্ত, তাই না?
এখানেই তো বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে। এটা হলো এক ধরনের শর্তহীন আনুগত্য। তবে মানে সেটা কোনো ব্যক্তির প্রতি নয়, একটা প্রতীকের প্রতি।
হ্যাঁ, প্রতীকের প্রতি।
নৌকা না থাকলে প্রার্থীকে, তার যোগ্যতা কি, তিনি দলের কি না, এই সবকিছুই অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে।
হুম।
এটা অনেকটা এরকম যে আমার কাছে দলের পরিচয়টাই আসল, ব্যক্তি নয়, আর সেই পরিচয় হল নৌকা।
আমি আপনার কথা সূত্র ধরে একটা বিষয় যোগ করতে চাই। নৌকা তো শুধু একটা নির্বাচনী প্রতীক নয়, এর একটা বিশাল ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। মানে বাংলাদেশের জন্মের সাথে এই প্রতীকটা জড়িয়ে আছে।
একেবারে হেকসম পয়েন্টটা ধরেছেন। আমি যদি একজন সাধারণ তৃণমূল কর্মীর কথা ভাবি, ধরেন তার নাম রহিম মিয়া।
আচ্ছা।
তার দাদা হয়তো মুক্তিযুদ্ধে গিয়েছিলেন, তার বাবা সারা জীবন নৌকায় vote দিয়েছেন। এখন রহিম মিয়ার কাছে এই প্রতীকটা শুধু আওয়ামী লীগের চিহ্ন নয়, এটা তার পারিবারিক ঐতিহ্য, তার শেকড়ের গল্প আর কি।
ঠিক।
যখন নির্বাচনে এই প্রতীকটা থাকে না, তখন তার কাছে মনে হতে পারে যে তার পরিচয়ের একটা অংশকেই যেন মুছে ফেলা হচ্ছে।
একটা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলা বিশ্বাসের মতো।
একদম।
আর নেতৃত্ব যখন কোনো কৌশলগত কারণে এই প্রতীকটা সরিয়ে নেয়, তখন সেই বিশ্বাসে একটা বড় ধাক্কা লাগে। আমি এটা আগে এভাবে ভাবিনি। তার মানে তৃণমূলের এই আপাত অভিমান আসলে হাইকমান্ডের জন্য একটা দর কষাকষির কৌশলও হতে পারে?
অবশ্যই, এটা নিছক আবেগ নয়, এর মধ্যে সূক্ষ্ম রাজনীতিও আছে। সমর্থকরা হয়তো দলকে বলতে চাইছেন, আপনারা যা খুশি তাই করতে পারেন না, আমাদের আবেগ, আমাদের পরিচয়কে সম্মান করতে হবে।
হুম, এই বার্তার ওজন কিন্তু অনেক।
অনেক।
বেশ, তাহলে আমরা বুঝলাম যে এই উক্তির পেছনে গভীর আবেগ আর পরিচয়ের রাজনীতি কাজ করছে।
কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়, শিরোনামের দ্বিতীয় অংশটা। কেন বলছে আওয়ামী লীগ? মানে দল কেন এমন একটা পরিস্থিতি তৈরি হতে দিচ্ছে যেখানে তার সবচেয়ে অনুগত সমর্থকরা এমন কথা বলার সুযোগ পাচ্ছে?
ঠিক।
কোন পরিস্থিতিতে ব্যালট পেপার থেকে নৌকা উধাও হয়ে যায়?
দেখুন, সাধারণত এই পরিস্থিতিটা তৈরি হয় স্থানীয় সরকার নির্বাচনগুলোতে।
যেমন?
যেমন ধরুন উপজেলা বা ইউনিয়ন পরিষদ নির্বাচন। অনেক সময় ক্ষমতাসীন দল সিদ্ধান্ত নেয় যে তারা এসব নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করবে না, নির্বাচনটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
কিন্তু কেন? এটা তো বেশ অদ্ভুত লাগছে। দলীয় প্রতীকে নির্বাচন করলে তো দলের সাংগঠনিক শক্তি আরও ভালোভাবে বোঝা যায়। তাহলে উন্মুক্ত করে দেওয়ার কৌশলটা কেন? এর পেছনে কি যুক্তি থাকতে পারে?
আসলে এর পেছনে বেশ কয়েকটি কারণ আছে। সবচেয়ে বড় কারণ হল দলের অভ্যন্তরীণ কোন্দল সামাল দেওয়া।
কোন্দল?
হ্যাঁ, স্থানীয় পর্যায়ে, বিশেষ করে তৃণমূলে, একটা দলের ভেতর একাধিক প্রভাবশালী নেতা থাকেন, সবাই প্রার্থী হতে চান।
আচ্ছা।
এখন দল যদি একজনকে নৌকা প্রতীক দিয়ে দেয়, তাহলে বাকিরা বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়ান। ফলাফল কি হয়? দলের vote ভাগাভাগি হয়ে যায়, আর সেই সুযোগে প্রতিপক্ষ জিতে যায়।
ও আচ্ছা, তার মানে নেতৃত্ব ভাবছে যে দলের একাধিক নেতা স্বতন্ত্রভাবে দাঁড়ালেও শেষ পর্যন্ত তো জয়ী হয়ে দলেরই কেউ একজন আসবে।
ঠিক।
এতে দলের নিয়ন্ত্রণও থাকল, আবার ঘরের ভেতরকার মারামারিটাও কিছুটা এড়ানো গেল। এক ধরনের নিয়ন্ত্রিত বিশৃঙ্খলা তৈরি করা আর কি।
ঠিক ধরেছেন। এটাকে কৌশলগত উন্মুক্তকরণ বলা যেতে পারে। আরেকটা কারণ হল ভোটার উপস্থিতি বাড়ানো।
সেটা কিভাবে?
জাতীয় নির্বাচনের পর স্থানীয় নির্বাচন দিয়ে মানুষের মধ্যে প্রায়ই এক ধরনের উদাসীনতা কাজ করে। যখন দলের একাধিক পরিচিত মুখ মাঠে নামে, তখন পুরো এলাকায় একটা নির্বাচনী আমেজ তৈরি হয়।
হ্যাঁ, তা তো হয়।
প্রত্যেক প্রার্থী তার নিজের সমর্থকদের vote কেন্দ্রে আনার জন্য মরিয়া হয়ে চেষ্টা করেন। এতে কিন্তু সার্বিকভাবে ভোটারদের অংশগ্রহণ বাড়ে।
কিন্তু এই কৌশলের একটা উল্টো দিকও তো আছে, তাই না?
অবশ্যই আছে।
এই যে প্রতীক নির্ভরতা, এটা কি ভালো বা নতুন প্রার্থীদের উঠে আসতে বাধা দেয় না? ধরুন একজন যোগ্য নতুন মুখ রাজনীতিতে আসতে চায়, কিন্তু তার কোনো প্রভাবশালী বলয় নেই। এই উন্মুক্ত নির্বাচনে তো প্রভাবশালীরাই শেষ পর্যন্ত জিতে আসবে।
বা ভিন্নমতের প্রার্থীদের জন্য জায়গা তৈরি করা কঠিন হয়ে পড়ে।
হুম।
আর সমর্থকরাও তখন ব্যক্তির চেয়ে প্রতীকের প্রতি বেশি অনুগত হয়ে পড়েন, কারণ সেটাই তাদের কাছে সহজ সমীকরণ। নেতৃত্ব এই উভয় সংকটের মধ্যে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা করে।
তাহলে কি বলা যায় সমর্থকদের এই উক্তিটা, নৌকা না থাকলে vote দেব না, এটা এক ধরনের ব্ল্যাকমেল, নাকি শুদ্ধ আনুগত্যের প্রকাশ?
রাজনীতিতে এই দুটো বিষয়ের মাঝখানের রেখাটা খুব ঝাপসা।
তাই তো মনে হচ্ছে।
সমর্থকদের দিক থেকে দেখলে এটা পিওর আনুগত্য, তারা তাদের পরিচিতি, তাদের বিশ্বাসকে আঁকড়ে ধরতে চাইছে। কিন্তু দলের হাইকমান্ডের দৃষ্টিকোণ থেকে দেখলে এটা একটা চাপ সৃষ্টির কৌশল। তারা বলতে চাইছে, আমাদের বাদ দিয়ে কোনো কৌশল সফল হবে না।
বিষয়টা সত্যিই জটিল। একদিকে নির্বাচনী জেতার কৌশল, আরেকদিকে দলের মূল সমর্থকদের আবেগ ধরে রাখার চ্যালেঞ্জ। এই দুটোকে একসাথে সামলাতে গিয়েই হয়তো এই ধরনের পরিস্থিতির জন্ম হচ্ছে।
একদম।
আচ্ছা, এই যে একটা বাক্য, এর বৃহত্তর তাৎপর্য কি? দেশের রাজনৈতিক সংস্কৃতি নিয়ে এটা আমাদের কি বলে?
যদি আমরা এটিকে একটা বড় ক্যানভাসে দেখি, তাহলে কয়েকটা বিষয় খুব পরিষ্কার হয়ে যায়। প্রথমত, আমাদের রাজনীতি কতটা প্রতীক কেন্দ্রিক। এখানে অনেক সময় আদর্শ, উন্নয়ন পরিকল্পনা বা প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতার চেয়ে একটা ছবি বা চিহ্ন অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে।
হ্যাঁ, এটা ঠিক।
আর নেতৃত্ব যখন এই সমীকরণটা বদলাতে চায়, তখনই সংঘাত তৈরি হয়।
এটা ঠিক। আমাদের চারপাশে তাকালেই দেখা যায়, অনেক ভোটার হয়তো প্রার্থীর নামও ঠিকমতো জানে না, কিন্তু তিনি কোন প্রতীকে দাঁড়িয়েছেন সেটা তার মুখস্থ। এই বাস্তবতা তো আমরা অস্বীকার করতে পারি না।
একদম। দ্বিতীয়ত, এটা দল এবং সমর্থকদের মধ্যকার সম্পর্কের একটা দিক তুলে ধরে।
কীরকম?
এই উক্তিটা প্রমাণ করে যে দলের শীর্ষ নেতৃত্বের কৌশল এবং তৃণমূল সমর্থকদের আবেগের মধ্যে একটা ফারাক তৈরি হতে পারে।
মানে এক ধরনের দূরত্ব?
হ্যাঁ, নেতৃত্ব হয়তো জাতীয় রাজনীতির বৃহত্তর স্বার্থে কোনো সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু তৃণমূলের একজন কর্মী সেটাকে তার পরিচয়ের ওপর আঘাত হিসেবে দেখছে। এটা এক ধরনের কমিউনিকেশন গ্যাপ বা ট্রাস্ট গ্যাপের ইঙ্গিত দেয়।
তার মানে এটা এক ধরনের বিশ্বাসের সংকট। সমর্থকরা হয়তো ভাবছেন, দল কি তার মূল আদর্শ বা পরিচয় থেকে দূরে সরে যাচ্ছে? স্বতন্ত্র প্রার্থীদের ভিড়ে দলের আসল ঐক্যটা কি হারিয়ে যাচ্ছে?
কিছুটা সেরকমই। তাদের কাছে মনে হতে পারে এই কৌশলের মাধ্যমে দলকে দুর্বল করে দেয়া হচ্ছে। তাই এই উক্তিটা একদিক থেকে যেমন আনুগত্যের প্রকাশ, অন্যদিক থেকে এটা দলের নীতি নির্ধারকদের প্রতি একটা সতর্ক বার্তাও বটে।
একটা ওয়ার্নিং সিগন্যাল।
হ্যাঁ, তারা বলতে চাইছেন, আমাদের আবেগকে অবহেলা করবেন না, এর ফল ভালো হবে না।
আর তৃতীয় যে প্রভাবটার কথা আমার মাথায় আসছে, সেটা হলো ভোটের ফলাফলের ওপর এর সরাসরি প্রভাব। যদি একটা বড় দলের কোর ভোটারদের একটা অংশ প্রতীক না থাকার কারণে সত্যিই ভোটকেন্দ্রে না যায়, তাহলে তো পুরো খেলার মোড় ঘুরে যেতে পারে।
নিঃসন্দেহে, এটা দলের জন্য একটা মানে সেলফ ইনফ্লিক্টেড উন্ড বা আত্মঘাতী গোলের মতো হয়ে যেতে পারে।
হুম।
বিশেষ করে যেসব জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই হয়, সেখানে পাঁচ দশ শতাংশ কোর ভোটার বসে গেলেই ফলাফল পাল্টে যাবে। যে কৌশল নেওয়া হয়েছিল কোন্দল এড়ানোর জন্য, সেই কৌশলই শেষ পর্যন্ত দলের হারের কারণ হয়ে দাঁড়াতে পারে।
আর প্রতিপক্ষ দলগুলো?
হ্যাঁ, প্রতিপক্ষ দলগুলো কিন্তু এই ধরনের পরিস্থিতিকে কাজে লাগানোর জন্য মুখিয়ে থাকে।
বাহ, তার মানে একটা আপাত সরল বাক্য থেকে আমরা দলের অভ্যন্তরীণ রাজনীতি, নেতৃত্ব ও কর্মীদের মনস্তাত্ত্বিক দূরত্ব এবং ভোটের অঙ্কের মতো জটিল বিষয় পর্যন্ত পৌঁছে গেলাম।
ঠিক।
পুরো ব্যাপারটা একটা গোয়েন্দা গল্পের মতো।
যেখানে একটা সূত্র ধরে এগোলে একের পর এক রহস্যের দরজা খুলতে থাকে।
রাজনীতি তো এমনই, এর প্রতিটি কথার পেছনে অনেকগুলো স্তর থাকে। আমাদের কাজ হলো সেই স্তরগুলো এক এক করে খুলে দেখানো।
আজকের এই আলোচনা থেকে আমার কাছে সবচেয়ে বড় যে বিষয়টা পরিষ্কার হল, তা হল রাজনীতি শুধু নির্বাচন জেতার কৌশল বা ক্ষমতার অঙ্ক নয়। এর সাথে মানুষের আবেগ, বিশ্বাস আর কয়েক প্রজন্মের লালন করা পরিচয় ওতপ্রোতভাবে জড়িত।
একদম।
এই আবেগকে সম্মান না করে শুধু কৌশল দিয়ে দীর্ঘমেয়াদে জেতা খুব কঠিন।
একেবারে সারসংক্ষেপ করে বললে, রাজনীতিতে প্রতীক কেবল একটা ছবি নয়, এটা একটা শক্তিশালী ব্র্যান্ড, একটা আবেগ এবং পরিচয়ের ধারক।
ঠিক।
যখন সেই পরিচয়ের ব্র্যান্ডিংয়ে কোনো অস্পষ্টতা তৈরি হয়, তখন সমর্থকদের কাছ থেকে এমন জোরালো প্রতিক্রিয়া আসাই স্বাভাবিক। এটাকে অবহেলা করা মানে নিজের সবচেয়ে বড় শক্তিকেই অবহেলা করা।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের শ্রোতাদের জন্য। যখন কোনো দলের সবচেয়ে শক্তিশালী আর পরিচিত প্রতীক ব্যালট পেপার থেকে গায়েব থাকে, তখন সেই দলের অনুগত ভোটারদের ভোটকেন্দ্রে আনার জন্য আসল চালিকা শক্তিটা কি হতে পারে? দলের প্রতি পুরনো ভালোবাসা, প্রার্থীর ব্যক্তিগত ক্যারিশমা, নাকি স্থানীয় পর্যায়ে জেতার জেদ, নাকি এর বাইরেও অন্য কিছু আছে?